আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি তোমার কুইন শপে। আমি লাস্টে অ্যাড্রেস দেখাই দিব। আজকে যে ড্রেসগুলো দেখাবো খুব সুন্দর।
আজকে দেখাবো আপা স্পেশালি গরমের একদম আরামদায়ক কাপড়। এই যে দেখেন কত সুন্দর ঘেরও পাবেন এবং বডিও খুব সুন্দর হবে, 40-42।
ওয়াও, এটা সামনে পিছে একই না ভাইয়া?
আর জি জি, সামনে পিছনে একই হবে। আর প্রাইসও থাকবে একদম পাইকারি প্রাইস।
কত করে আছে?
এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250।
একদম সফট মোলায়েম কাপড়ের মোম কটনের স্মোকি ডিজাইন সব রকম পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে।
খুবই সুন্দর।
এই যে দেখেন 250।
ওকে, সো এটা আছে, এটাও কিন্তু বেশ প্রিটি। প্রাইস পড়ছে 250।
হিউজ পরিমাণ ডিজাইন আছে আপু। স্পেশালি আজকে একটা অফার থাকছে, যারাই 10 পিস নিবে একটা গিফট পেয়ে যাবে। এই যে
এই একটা থাকতেছে স্মোকি, তাই না?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে আপু, আর অনেক রকম কালেকশন আছে। যারাই 10 পিস নিবে একটা গিফট পেয়ে যাবে।
ওকে,
এই যে এই লোনের থাকছে অরিজিনাল পাকিস্তানি লোনের, আর প্রত্যেকটা জামাই কিন্তু 100% রং কস গ্যারান্টি।
ওকে, আমি আরো একটা দেখাই দিচ্ছি।
জি এই যে জি, এগুলো লোনের কাপড়ের মধ্যে থাকছে।
এটা হলো 250 টাকা করে। এগুলো কিন্তু লোনের, হ্যাঁ, লোনের কাপড়গুলোর কিন্তু পাকিস্তানি লোন, সো এগুলোর দাম অনেক বেশি, বাট হচ্ছে ভাইয়ারা অনেকটা কমেই দিচ্ছে।
হ্যাঁ এই যে মাত্র 250।
হ্যাঁ, 250। এটা রয়েছে সেম প্রাইস 250,
এই যে দেখেন অনেক ঘের এবং বডি হবে 40-42, ঘের হবে আপনার 46-48 লং। এই যে দেখেন
250।
250।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
সারা দেশে আমাদের হোম ডেলিভারি পাবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
আর সারা বাংলাদেশ থেকে নিতে হলে অবশ্যই বিকাশে মানে ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে।
ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন।
ভয় পাওয়ার কোনো কারণ নাই, যেটা চাবা সেটাই দিবে। প্রোডাক্ট অবশ্যই পাবা, সো টেনশন নেওয়ার কোনো কারণ নাই। সো আমি হচ্ছে আরেকটা দেখাবো, এটাও একটা রয়েছে, এটাও খুবই সুন্দর।
এই একটা দেখেন খুব সুন্দর।
সো আমি আরো একটা দেখা দিচ্ছি, এটাও স্মোকির মধ্যে থাকতেছে।
এই যে এটা দেখেন স্মোকির মধ্যে অনেক ডিজাইন আপু। এগুলা কিন্তু বডি হবে আপনার 10 এজ আপুদের জন্য, মানে 32 থেকে 42 পর্যন্ত বডি এগুলো পেয়ে যাবে।
খুবই প্রিটি। এটার ভিতরে আরো আছে,
আর এগুলো একদম আরামদায়ক, পিওর কটন, 100% রং কস গ্যারান্টি থাকবে। আর এখন দেখাবো আপনার কামিজ পাটনের মধ্যে।
খুব সুন্দর,
এই যে দেখেন কামিজ পাটনে মাত্র 250।
এটাও খুব সুন্দর, 250 টাকা করে আছে। এগুলো ভাইয়া কামিজ আছে শুধু, তাই তো?
জি, এই যে কামিজ পাটনে 250।
250। আচ্ছা,
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। এগুলা থাকছে আপনার শর্ট টপসের মধ্যে
শর্ট টপস এর মধ্যে এগুলো 250 টাকা, এটাও 250 টাকা।
250। 10 পিস দিলে একটা গিফট পেয়ে যাবেন সম্পূর্ণরূপে। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দেন। আর যারা খুচরা নেবেন সর্বনিম্ন 3 পিস নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
ওকে,
এই যে রামপারও থাকছে দেখেন, অনেক সুন্দর প্রিন্টগুলো একদম নতুন।
রামপাটগুলো কিন্তু বেশ সুন্দর। আর এটা কিন্তু পুরোটাই হচ্ছে জর্জেটের মধ্যে আছে, ঠিক আছে?
জি এই যে
এটা হচ্ছে সিল্কের মধ্যে। এগুলো একটু ফ্যান্সি আইটেম তো, এই কারণে এই কাপড় না হলে দেখতে ভালো লাগে না।
জি এই যে দেখেন কত সুন্দর রামপারগুলো গার্মেন্টস কটনের,
এই যে এইটা একটা রয়েছে গার্মেন্টস কটন, এটা একটা থাকতেছে 250, 250 টাকা করে।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এই যে এটাও 250,
অনেক ডিজাইন এবং প্রিন্টের পেয়ে যাবেন।
এটাও 250 টাকা করে থাকবে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, আবার স্মোকির মধ্যে কিছু দেখাই।
স্মোকির অনেক কালার ছিল, আরো প্রিন্ট ছিল, দেখিয়ে দিলাম সব। এই যে দেখেন স্মোকি মাত্র 250 টাকা।
এটাও 200।
এই যে
এগুলোর কিন্তু লংটা অনেক বেশি হবে। হ্যাঁ,
জি, লংও বেশি, ঘেরও অনেক বেশি, 32 থেকে আপনার 42 পর্যন্ত বডি হয়ে যাবে।
ওকে। আর স্মোকির জন্য কিন্তু বুকের দিকে একটু ইয়ে হয়ে থাকে,
জি, এই দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, এইভাবে যখন ছড়াবেন দেখতে পারবেন খুবই স্ট্যান্ডার্ড এগুলো ডিজাইনগুলো।
এটা পরার পরে ভাল লাগে বেসিক্যালি।
জি জি,
হ্যাঁ, এমনিতে দেখাইতে গেলে বোঝানো যায় না।
এই দেখেন মাত্র 250।
হ্যাঁ, সুন্দর। এটা রয়েছে
সর্বনিম্ন 3 পিস নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
250। আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট দেখাবো তোমাদেরকে।
এখন দেখাবো হচ্ছে আপনার গোল গোল জামার টপসের মধ্যে, এগুলো থাকছে মাত্র 250।
কামিজ না, গাউন, টপসের মধ্যে দেখাচ্ছি। ওকে
মানে গরমে একদম আরামদায়ক কাপড়গুলো, পরে আরাম পাবেন, খুব সুন্দর সফট কাপড়ের মধ্যে থাকবে।
ওকে, এটাও খুব সুন্দর।
জি, ডিজাইন পাবেন অনেকগুলো, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই একটা রয়েছে। এগুলো প্রত্যেকটাই খুবই প্রিটি দেখতে, ঠিক আছে?
এখন দেখাবো আপনার, এই যে দেখেন
তো ভালো লাগলে নিয়ে নিতে পারো। এগুলো কিন্তু সব স্ক্রিন প্রিন্ট। আরো দেখাই দিচ্ছি, এই যে প্রাইস পড়ছে হচ্ছে মাত্র মাত্র 250।
250 টাকা।
এটা রয়েছে 250 টাকা করে। এগুলো সবই হচ্ছে 250 টাকা করে আছে। হ্যাঁ,
এখন দেখাবো আপনার অরিজিনালি চায়না লিলেনের মধ্যে দেখেন কত আরামদায়ক কাপড়গুলো, একদম থলথলে সফট কাপড়, ডিজাইন অনেক পেয়ে যাবেন মাত্র 250।
খুবই সুন্দর।
এগুলো থাকছে মাত্র 250 টাকা করে।
এটা অনেক সুন্দর, ঠিক আছে?
এই যে
সেম 250 টাকা করে থাকতেছে।
জি, 250।
এটা কালারটা কিন্তু খুব ভালো। এখন যেগুলো দেখাবো এগুলো সবগুলো মানে হাইফাই কালেকশন, 250 টাকায় পেয়ে যাচ্ছ।
সবগুলা কালারই খুব সুন্দর, লাইট কালার,
হ্যাঁ,
রং কস গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, সেম পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
এই ছিল হচ্ছে আজকের লাস্ট ওয়ান প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে কুইন শপে। সো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।